ঈমানের গুরুত্ব মুমিনদেরকে বুঝতে হবে, মুসলিম উম্মাহকে ঈমানের গুরুত্ব অনুধাবন করতে হবে। ভাইরা আমার, যুগে যুগে মুমিনেরা ঈমানের গুরুত্ব যারা বুঝেছে, ঈমানের জন্য ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, মাতৃভূমি থেকে বিতাড়িত হয়েছে, ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে হাসতে হাসতে জীবনের জয়গান গেয়েছে, অথবা মেশিন গানের বুলেটের সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে বুকের তপ্ত লৌহ ঢেলে দিয়ে শাহাদাতের নজরানা পেশ করেছে। একজন ইমানদার ব্রাহ্মণ্যবাদী শক্তির দল বিবাহকদের কাছে তাদের ইমান বিক্রি করে নাই, ভবিষ্যতেও করবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما يؤمن أكثرهم بالله إلا وهم مشركون.
إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد. সবাই রসুলের উপরে দরুদ পড়ি ভাই, মহব্বতে পড়ি, কেউ জবান বন্ধ রাখবো না, সবাই সমস্বরে পড়েন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. ঐতিহ্যবাহী কনসার্ট কাঠগড় ইতিমখানা ও হাফিজে মাদ্রাসার উন্নতিকল্পে তৃতীয় বাৎসরিক 2 দিন ব্যাপী মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ কোরআনুল কারীমের মাহফিলের সমাপনী রজনীর সম্মানিত শ্রদ্ধাভাজন সাহেবে সদর, আজকের মাহফিলের মহতারাম মুকাররম মুআজ্জাজ সভাপতি, এদেশের প্রথিতযশা আলেমে দ্বীন, বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ জ্ঞানবৃদ্ধ বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর ডিগ্রি কলেজের সম্মানিত শ্রদ্ধাভাজন সুযোগ্য সহকারী অধ্যাপক, আমাদের সকলের হৃদয়ের স্পন্দন মোহতারাম মাওলানা মোহাম্মদ মিনহাজুল ইসলাম, আতানাল্লাহু উমরাহু বারাকাল্লাহু ফি হায়াতি। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি, এ জনপদের সাহসী সন্তান, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট রাজনীতিবিদ, দেশ ইন্টারন্যাশনালের পরিচালক, সোনা মসজিদ স্থলবন্দরের জিয়াউল হারামাইন, তরুণ উদীয়মান সমাজসেবক, আমাদের সকলের হৃদয়ের মানুষ জনাব আলহাজ মোহাম্মদ ওমর ফারুক সুমন। আমরা আল্লাহর এই গোলামের জন্য কলিজা ভরে দোয়া করছি, আল্লাহ আমাদের ভাইকে ওমর ইবনুল খাত্তাবের মতো ইসলামের জন্য কবুল করুন। আমন্ত্রিত অন্যান্য মেহমানবৃন্দ, আলোচনা রেখে ধন্য করেছেন বক্তৃতা জগতের এক উজ্জ্বলতম ধ্রুবতারা হাফেজ কারি মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম বিশ্বাস। আল্লাহ তার গোলামকে আমৃত্যু ইসলামের খেদমতে কবুল করুন। মঞ্চে উপস্থিত উম্মতের শ্রেষ্ঠ সন্তান, সকল আউলিয়াদের আওলাদ, নায়েবে রসুল, পথহারা পথ ভোলা মানুষের মুক্তির দিশারি হযরত উলামায়ে কেরাম,
সামনে উপবিষ্ট তৌহিদি জনতার এক অংশ, পর্দার অন্তরালে অবস্থানরতা পরম প্রিয় শ্রদ্ধেয় মা এবং বোনেরা, প্রিয় এলাকাবাসী, সকলকে আবারও আমি দোয়ার উদ্দেশ্যে সালাম প্রদান করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আমাদের মহান রবের দরবারে আলীশানে সেজদা অবনীত চিত্তে শুকরিয়া আদায় করছি, যিনি নব্য জাহিলিয়া সমাজ ব্যবস্থায় আমাদের জাহিলিয়াতের স্রোতে গা ভাসিয়ে না দিয়ে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কোরআন সুন্নাহর আলোচনা শুনে হৃদয়টাকে ধন্য করার জন্য আকাশের নিচে জমিনের ওপরে সবচেয়ে দামি মাহফিল মহাগ্রন্থ কোরআনুল কারীমের মাহফিলের এই জান্নাতি বাগিচায় আমাদের সমবেত হওয়ার সুযোগ করে দিয়েছেন। মনিবের কত দয়া, তিনি তৌফিক না দিলে আমরা কি আসতে পারতাম ভাই? এই মুহূর্তে অসংখ্য বনি আদম সারা দিনের কর্মব্যস্ততা শেষ করে ক্লান্ত পরিশ্রান্ত দেহ নিয়ে আরামের বিছানায় শুয়ে আছে। অসংখ্য আল্লাহর বান্দা বান্দি আহত অসুস্থ হাসপাতালের বিছানায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যন্ত্রণা বিদ্ধ সময় অতিবাহিত করছে। আমাদের রব আমাদের সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করেছেন, কোরআন সুন্নাহর আলোচনা শোনার জন্য এই জান্নাতি মাহফিলে কবুল করেছেন। এজন্য আপনারা খুশি না বেজার? আমরা আমাদের রবের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে সমস্বরে পড়ছি আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর শাহে মদিনায় কলিজা ভরে সালাতু সালাম পেশ করছি, যিনি আল ইসলামকে ধুলির ধরায় প্রতিষ্ঠিত করতে গিয়ে তাইফের মাটিতে বুকের তপ্ত লহু ঢেলে দিয়েছেন, খুনঝরা উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করেছেন, শিয়াবে আবি তালিবের পাহাড়িয়া জেলখানায় দীর্ঘ 3টি বছর কারারুদ্ধ বন্দী মানবতর জীবন যাপন করেছেন, কাফের বেঈমান আর মুশরিকদের শত জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। 53 বছর বয়সে জীবনের শেষ পড়ন্ত বিকেলে বাধ্য হয়েছেন মাতৃভূমি থেকে হিজরত করে দূর মদিনায় যেতে। আমরা বাংলাদেশের এই প্রান্তত্ব প্রান্তর থেকে রাসূলুল্লাহর শাহে মদিনায় কলিজা ভরে সালাতু সালাম পেশ করছি। সকলে মহাব্বতে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। প্রিয় ভাই সব, রাত গভীর হতে চলেছে, লম্বা সময় কথা বলে আমি আপনাদের বিরক্তির কারণ হতে চাই না। খুব অল্প সময়ের মধ্যে মৌলিক কিছু কথা আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, তার আগে ছোট্ট একটি হাদিস আমি আপনাদের শোনাতে চাই। এই মাহফিলে বসে, এই মাহফিলে এসে আপনাদের লাভ হলো না ক্ষতি হলো? একটা আওয়াজ দিয়ে বলেন, কি লাভ জানেন? 1 নম্বর লাভ হলো, যতক্ষণ এই মাহফিলের সামিয়ানার নিচে বসে থাকবেন, আল্লাহর রহমতের বারিধারার মধ্যে থাকবেন।
2 নম্বর, কোরআনের আয়াত তেলাওয়াত করে করে বক্তৃতা হবে। প্রতিটা হরফে হরফে 10 থেকে 700 নেকি আমার আপনার আমলনামায় চলে যাবে। এরপরে কোরআনের আলোচনা শুনলে মুমিনের ঈমান আরো বৃদ্ধি পেয়ে যাবে, মুমিনের ঈমানের মূলধন বেড়ে যাবে। এটা কে বলেছেন? এরপরে মাহফিল শেষ করে যখন বাড়ির দিকে যাবেন, তখন ফেরেশতারা আপনার কানে কানে বলবে, কুমু মাগফুরাল লাকুম, ও আল্লাহর বান্দারা, চায়ের দোকানে বসে না থেকে, গল্পের আড্ডায় মত্ত না থেকে, ফেসবুক, ইন্টারনেট, টিভি সিরিয়ালে জীবনের ব্যস্ত সময় অতিবাহিত না করে, ক্লান্ত পরিশ্রান্ত দেহ নিয়ে আরামের বিছানায় না ঘুমিয়ে কোরআনের মহব্বতে মাহফিলে বসেছ, কোরআনের রঙে জীবন রাঙানোর সিদ্ধান্ত নিয়েছ, আল্লাহ তোমাদের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন, এখন তোমরা বাড়ির দিকে যাও। কুমু মাগফুরাল লাকুম, আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছেন। আরো জোরে বলেন। এরপরে ফেরেশতারা বলে, আল্লাহ শুধু তোমাদের জীবনের গুনাহ মাফই করে নাই, এই কানসাট এলাকায় এত মানুষের ভিড় থেকে তোমরা বাছাই করে কোরআনের জন্য আসছো, বাছাইকৃত হয়ে আল্লাহ তোমাদের উপরে এত বেশি খুশি হয়েছে, কদ বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আল্লাহ তোমাদের বিগত জীবনের গুনাহগুলো সওয়াবে পরিণত করে দিয়েছেন। তাহলে আমরা এই সুসংবাদ নিয়ে বাড়ি যেতে চাই না? আমি অনুরোধ করব, আলোচনা শেষ না করা পর্যন্ত শরিয়ত সম্মত ওজর ছাড়া কেউ উঠবেন না। আমি প্রয়োজনীয় কিছু মেসেজ আপনাদেরকে দেব সরাসরি কোরআন এবং হাদিস থেকে, ইনশাআল্লাহ। কোরআনের সব কথাগুলোই প্রয়োজনীয়, তাই না ভাই? কোরআনের ভিতরে কি একটাও আনলজিক্যাল কথা আছে? আমার রব বিশ্ব জাহানের প্রতিপালক, যিনি কোরআন নাজিল করেছেন, কোরআনুল কারিমের ভিতরে একটাও অযৌক্তিক, অপ্রয়োজনীয়, আনলজিক্যাল কোনো কথা বলেন নাই। সব কথাগুলোই আমাদের জন্য প্রয়োজন। এখন 23 বছরের এই কোরআন কি সব কথা, 23 বছর ধরে যে কোরআন নাজিল হলো রাসূলুল্লাহর জীবনের 2000 ঘটনার উপরে, আমি কি এক ঘন্টায় সব কথাগুলো আপনাদের সামনে বলতে পারবো? তাহলে এখান থেকে আমি মৌলিক এবং প্রয়োজনীয় কিছু কথা বলবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। দেখেন, হাসরের ময়দানে আপনি যদি ঈমান নিয়ে দাঁড়াতে পারেন, কি নিয়ে? ঈমান নিয়ে যদি দাঁড়াতে পারেন, আপনার নেক আমল যদি কমও থাকে, আপনি নাজাতের আশা করতে পারেন। কারণ রাসূলুল্লাহ বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আমার উম্মতেরা, তোমাদের ঈমান পরিশুদ্ধ করো, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তার মানে ঈমান নিয়ে যদি কেউ কবরে যায়, তাহলে সে মুক্তির আশা রাখতে পারে।
এখন ভাইরা আমার, কিন্তু যদি বেঈমান হয়ে মারা যান, যদি বেঈমান হয়ে মারা যান, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার আমলনামা খুলে দেখে আপনার ঈমান নাই, ঈমান বিধ্বংসী কাজ করে কাফের হয়ে বেঈমান হয়ে আপনি কবরে গেছেন, হাসরের ময়দানে দাঁড়িয়েছেন, দুনিয়া পরিমাণ নেক আমলও যদি থাকে আপনার বাঁচার উপায় নাই, বাঁচার উপায় নাই। আল্লাহ হাসরের ময়দানে আপনার কোন নেক আমল মিজানের পাল্লায় ওজন দিবে না।
ঈমানের গুরুত্ব মুমিনদেরকে বুঝতে হবে, মুসলিম উম্মাহকে ঈমানের গুরুত্ব অনুধাবন করতে হবে। ভাইরা আমার, যুগে যুগে মুমিনেরা ঈমানের গুরুত্ব যারা বুঝেছে, ঈমানের জন্য ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, মাতৃভূমি থেকে বিতাড়িত হয়েছে, ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে হাসতে হাসতে জীবনের জয়গান গেয়েছে, অথবা মেশিন গানের বুলেটের সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে বুকের তপ্ত লৌহ ঢেলে দিয়ে শাহাদাতের নজরানা পেশ করেছে। একজন ইমানদার ব্রাহ্মণ্যবাদী শক্তির দল বিবাহকদের কাছে তাদের ইমান বিক্রি করে নাই, ভবিষ্যতেও করবে না।
আমরা সব হারাতে পারি, ঈমান হারাতে পারি না।
ঈমান হারা হয়ে যদি কেউ মারা যায়, আমি আবারও বলছি, চিরস্থায়ী জাহান্নামী।
এখন ওই যে আমার ভাইজান শুরুতে একটা হাদিস বলেছেন, ইসলামের উপরে টিকে থাকা ওই রকম কঠিন, হাতের উপরে আগুনের কুণ্ডলে রাখা যেমন কঠিন। ওই জামানায় আমরা আসছি, তাহলে ইমানের টিকে রাখা সহজ না কঠিন? প্রিয় নবী বলেন, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিনুন। অচিরেই তোমাদের মাঝে একটা জামানা আসবে, ভাইরা আমার কান লাগান, রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণী, অচিরেই এমন একটা জামানা তোমাদের মাঝে আসবে, লোকেরা মসজিদে নামাজের জামাতে সমবেত হবে, লাইসা ফীহিম মুমিনুন, কিন্তু সেখানে একজনও মুমিন পাওয়া যাবে না। ইসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমশি কাফিরান ওয়া ইউমশি মুমিনান ওয়া ইসবিহু কাফিরান। লোকেরা সকালে মুমিন থাকবে, সন্ধ্যায় কাফের হয়ে যাবে, সন্ধ্যায় মুমিন থাকবে, সকালে কাফের হয়ে যাবে। ইয়াবিউ আকওয়ামুন দীনাহুম বিআরদি মিনাদ দুনিয়া, লোকেরা দুনিয়ার মোহে পড়ে তাদের ঈমান বিক্রি করে ফেলবে। আস-সাবিরু মিনহুম আলা দীনিহি কাল কাবিদি আলাল জামার, হাতের উপরে আগুনের কুণ্ডলী রাখা যত কঠিন হবে, ইমানের উপরে দাঁড়ায়া থাকা তার চেয়ে বেশি কঠিন হবে। আমার ভাইরা বলেন তো, ওই জামানাটা এসেই গেছে নাকি আসবে?
এখন ভাইরা আমার, দেখেন ওই জামানায় আমরা অবস্থান করছি, সকালে মুমিন সন্ধ্যায় কাফের, সন্ধ্যায় মুমিন সকালে কাফের। হাতের উপরে আগুনের কুণ্ডলি রাখা যত কঠিন, ইমানের উপরে দাঁড়িয়ে থাকা তার চেয়েও কঠিন। কিভাবে বুঝলাম আমি বলবো? দেখেন ভাইরা আমার, এই যে ইবতেদায়ী মাদ্রাসায় ছেলেগুলো পড়ে, নুরানি মাদ্রাসায় ছেলেগুলো পড়ে, এই বাচ্চাগুলোকে যদি এখানে এনে স্পিকার হাতে দিয়ে বলেন, এ ছেলে বলো তো ওযু ভঙ্গের কারণ কি, ওই ছেলেগুলো মুখস্থ বলে দেবে। কথা বলেন না কেন? এই ছেলে বলো তো নামাজ ভঙ্গের কারণ কি, কি কারণে সালাত নষ্ট হয়ে যায়, মুখস্থ বলে দেবে। কি কারণে রোজা নষ্ট হয়, মুখস্থ বলে দেবে। কিন্তু ওই ছেলেগুলোকে যদি জিজ্ঞাসা করেন, ও ছেলে বলো তো যে ঈমান ছাড়া আমল কবুল হবে না, যে ঈমান ছাড়া একজনও জান্নাতে যেতে পারবে না, ঈমান ছাড়া যেতে পারবে? আর বলেন বলেন তো ঈমান কি কারণে নষ্ট হয়? ঈমান ভঙ্গের কারণগুলো আমার একটু শোনাও তো, পারবে? ওই ছেলেরা তো দূরে থাক, অনেক মসজিদের ইমাম পর্যন্ত পারবে না। তার মানে এখন রোজা ভঙ্গের কারণ শেখানো হয়, নামাজ ভঙ্গের কারণ শেখানো হয়, হজ ভঙ্গের কারণ শেখানো হয়, ওযু ভঙ্গের কারণ শেখানো হয়, ঈমান ভঙ্গের কারণ নিয়ে কোনো আলোচনা নাই। অথচ ঈমান ছাড়া আমলও কবুল হয় না, ঈমান ছাড়া জান্নাতেও যাওয়া যায় না।